হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, কারণ অনেকেই যারা আমাকে চিনেন যে আমি আইন পেশার সাথে জড়িত আছি, অনেকেই আছেন, আমার ফোন নাম্বার চান, হোয়াটসঅ্যাপ নাম্বার চান, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি বিভিন্ন পেজে ভিডিও করি। কারণ যারা সমাজকর্মী বা মানবাধিকার কর্মী বা সংবাদকর্মী বা সমাজে যারা চেয়ারম্যান, মেম্বার এবং দরবারি লোক রয়েছেন, তারা বিভিন্ন ধরনের জমি জমার দরবার করেন বা পারিবারিক মামলার দরবার করেন, অথবা দেখা যায় ছোটোখাটো মারামারি, সেইগুলার দরবার করেন, বা হামলা এবং মামলা, বিভিন্ন ভয়ভীতিমূলক উদ্দেশ্যেও কিন্তু ঘটনাকে কেন্দ্র করে আপনারা দরবার করেন। তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে চিনেন, নান্দাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গৌরীপুর, ভালুকা এবং ত্রিশাল, মুক্তাগাছা, হালুয়াঘাট, ধোবাউড়া, তারাকান্দা, যে কোনো অঞ্চলেই আপনি ময়মনসিংহের হন না কেন, আপনার এই ধরনের যদি আইনগত কোনো পরামর্শ প্রয়োজন হয়, তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যার জন্যই কিন্তু প্রয়োজন পড়ে। যদি অনেক সময় ব্যস্ত থাকি, তাহলে হয়তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আপনার পরিচয় দিবেন, কোথা থেকে কথা বলছেন সেগুলো বলবেন।